নমস্কার বন্ধুরা, সোনালি কুকিংয়ে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের আমি তৈরি করব চুষি পিঠা। আমি সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব সেরা স্বাদের চুষি পিঠার recipe. আপনারা চালের গুঁড়িতে বানিয়েছেন, তবে আমি খুবই সহজভাবে মুড়ি দিয়ে তৈরি করে দেখাবো চুষি পিঠা। চলুন recipe টি দেখে নেওয়া যাক। আমি ব্লেন্ডারের সাহায্যে মুড়িগুলো আমি তৈরি করে নেব। এখানে তোমরা শিলেতে বেটে নিতে পারো। তো দেখো, আমি ব্লেন্ডারের সাহায্যে আমি তৈরি করে নিয়েছি, খুব মিহি করে তৈরি করে নিয়েছি। এবারে আমি চলে যাচ্ছি মূল পর্বে। গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর এখানে দিয়ে দিচ্ছি ময়দা। এখানে আমি ময়দা ব্যবহার করেছি 1 কাপ। এবারে আমি প্যাচুলারের সাহায্যে আমি নাড়াচাড়া করে নেব। এরপরে আমি দিয়ে দিচ্ছি ব্লেন্ডারে তৈরি মুড়ির গুঁড়ো। তো মুড়ির গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি। এরপরে আমি দিয়ে দিচ্ছি চিনি। এখানে চিনিটা আমি আগে থেকে তৈরি করে রেখেছিলাম ব্লেন্ডারের সাহায্যে। এবার প্যাচুলারের সাহায্যে আমি সমস্ত কিছুই মিশ্রণ করে নিচ্ছি। তবে আঁচটাকে কমিয়ে রেখে দিয়ে এইভাবে তোমরা তৈরি করে নেবে। তো আশা করি এইভাবে বানাবে। এরপরে আমি দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে লবণ। এখানে লবণটা অল্প করে দিয়ে ব্যবহার করতে হবে। তো এখানে আমি লবণটা দিয়ে দিলাম। আমি দিয়ে দেব দুধ। তো এখানে আমি 1 কাপ দুধ ব্যবহার করছি। অল্প অল্প করে দিয়ে আমি ডোটাকে তৈরি করে নেব। তো এবারে আমি এরপরে আমি এখানে দিয়ে দিলাম সমস্তটা দুধ। তো এরপরে আমি খুব ভালো করে আমি ডোটা তৈরি করে নিচ্ছি। দেখো এখানে। এবং এবার প্লেটের মধ্যে আমি দিয়ে দিলাম খুবই সামান্য পরিমাণে তেল দিয়ে আমি মণ্ডপে পরিণত করে নেব। তো এখানে মণ্ডপে পরিণত করে নেওয়ার পরে আমি এখানে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি।
এখানে লেচিটা কেটে নেওয়ার পরেই আমি হাতের তালুর সাহায্যে আমি তৈরি করে নেব চুষি পিঠা। তোমরা তোমাদের পছন্দ মতো তৈরি করে নিবে। তো এখানে আমি সমস্ত তৈরি করে নিয়েছি। এখানে দেখো ঝরঝরে কতটা হয়েছে। তো তোমাদের দেখিয়ে দেব। পারফেক্ট তৈরি করতে হলে অবশ্যই ঝরঝরে করে তৈরি করে নিতে হবে। এই পিঠেটি বানাতে ভীষণ ভালো লাগবে। সেরা স্বাদের চুষি পিঠা, হাতে কাটা সিমাই পিঠা বা চুষি পিঠা আমরা বলি। এইভাবে তোমরা তৈরি করবে। দেখো কতটা ঝরঝরে হয়েছে। আমি আগে থেকে বসিয়ে দিয়েছিলাম গ্যাসের ওপর। দুধটাকে ফুটিয়ে নেওয়ার পরে এলাচ দেওয়ার পরে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। তারপরে আমি চুষি পিঠাটা দিয়ে আমি আলতোভাবে নাড়াচাড়া করে নেব। সেরা স্বাদের চুষি পিঠা, হাতে কাটা সিমাই পিঠা বা চুষি পিঠা আমরা বলি। আপনারা একবার ট্রাই করতে পারেন, দেখবেন একদম পারফেক্ট তৈরি হবে। এখানে আমি ঝোলে গুড় ব্যবহার করছি, তোমরা তোমাদের মিষ্টি অনুযায়ী ঝোলে গুড়টা ব্যবহার করবে। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে বাড়িতে এইভাবে ট্রাই করবে। আশা করি আপনাদের সকলের ভীষণই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধুরা হয়ে থাকলে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। আমার চ্যানেলে নতুন recipe শেয়ার করব, সবার আগে পৌঁছাবে নোটিফিকেশন। আজকের মতো এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন recipe নিয়ে। ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।